এই পথ সোজা আপনাকে নিয়ে যাবে মাটির তলায় এক ভয়ানক কারাগারে, যেখানে বন্দী ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি জানতে যাচ্ছেন সেই কারাগারের কথা, যার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। কথা বলছি হজরত ইউসুফ আলাইহিসসালামের দেশ, প্রাচীন ইতিহাসের আতুর ঘর মিশর থেকে। আজ আমি আপনাদের দেখাবো বহু বছরের পুরনো হজরত ইউসুফ আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত ভয়ানক সেই কারাগার, যেখানে ৭ বছর বন্দী ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। হাজার হাজার বছরের পুরনো এখানকার এসব পাথরের বুকে এমন সব ইতিহাস লুকিয়ে আছে, যার সামনে দাঁড়ালে আপনার মনে হবে সময় যেন পেছনে চলতে শুরু করেছে। হ্যাঁ দর্শক, মিশরের ওই সময়ের রাজধানী প্রাচীন মেমফিস থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি মেমফিস থেকে ৬ কিলোমিটার দূরে বদ্রাসিন নামক এক এলাকায়। নীল নদের তীরে অবস্থিত এই এলাকাটি প্রাচীন আমল থেকেই কৃষি এবং গবাদি পশুপালনের জন্যও বিখ্যাত। আবার এই এলাকারই এক অংশ থেকে শুরু হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা। আর মরুভূমির এই উৎসমুখের বিস্তীর্ণ অঞ্চল ঘিরেই গড়ে উঠেছে মিশরের পিরামিড, জাবিরা কারাগার, আমিনহোতেপের প্রশাসনিক দরবার সহ বহু কিছু, যা আমি একাধিক পর্বের মাধ্যমে ধাপে ধাপে তুলে ধরব। এরই অংশ হিসেবে আজ আমি দেখাবো জাবিরা কারাগার। গত পর্বগুলোই আমি আপনাদের দেখিয়েছি জুলেখা আর পুতিফারের সেই প্রাসাদ, যেখানে হজরত ইউসুফ আলাইহিসসালাম বড় হয়েছেন। তুলে ধরেছি সেই দাস বাজারের ইতিহাসও, যে বাজার থেকে হজরত ইউসুফ আলাইহিসসালামকে দাস হিসেবে কিনে ওই সময়ের আজিজে মিশর সেনাপ্রধান পুতিফার তার স্ত্রী জুলেখাকে উপহার দিয়েছিলেন। পরবর্তীতে জুলেখার কুপ্রস্তাবে রাজি না হওয়ার কারণে হজরত ইউসুফ আলাইহিসসালামকে তিনি কারাগারে নিক্ষেপ করেছিলেন। জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামকে যে কারাগারে বন্দী রেখেছিলেন, ভয়ানক সেই জাবিরা কারাগারের সন্ধানেই আজ আমার এই ছুটে চলা।
দর্শক, আমরা কিন্তু নীল নদের ধার দিয়ে যাচ্ছি। গাছপালাগুলোর দিকে খেয়াল করুন, ফাঁক ফোকর দিয়ে কিন্তু নীল নদের জল দেখা যাচ্ছে। আসলে আমরা জিপ গাড়িতে যাচ্ছি তো, মানে নিচু গাড়ি, যে কারণে গাড়ি থেকে ঠিকমতো পানি দেখা যাচ্ছে না। বাসে গেলে হয়তো অনেকখানি স্পষ্ট দেখা যেত। দর্শক মণ্ডলী, এ পথে আপনি যখন আসবেন তখন এখানকার এই নীল নদ আপনাকে অবশ্যই স্মৃতিকাতর করবে। আমি অন্য একটি পর্বে আলাদা করে দেখাবো এই নীল নদ। তবে এই রাস্তা ধরে আমি যখন ছুটে যাচ্ছিলাম তখন চারপাশটা দেখে আমার কাছে মনে হচ্ছিল আমি হয়তো বাংলাতেই অবস্থান করছি, কেননা এখানকার প্রাণ প্রকৃতি, ফসলি মাঠ সব কিছুই চেনা চেনাই লাগছিল। মনে হচ্ছিল এ যেন বাংলারই প্রতিচ্ছবি। শুধু প্রাণ প্রকৃতিই নয়, এখানকার বাজারঘাট, বাড়িঘর, মানুষের জীবন সবই মনে হচ্ছিল আমাদেরই মতো।
আমরা এখন একটি বাজারের মধ্য দিয়ে পার হচ্ছি। চারপাশটা একটু দেখুন, মনে হচ্ছে না যে এটাই বাংলাদেশ? ভালো করে খেয়াল করুন, রাস্তায় সিএনজি চালিত অটোরিকশা, এগুলোকে বাংলাদেশের অনেক অঞ্চলে টেম্পু বলা হয়, আর কলকাতায় বলা হয় টোটো। তবে মিশরে এগুলোর নাম হচ্ছে তুকতুক। নামটা দারুণ না? তবে এই দেশে কিন্তু রিক্সা নেই, অধিকাংশ মানুষ কাছের দূরত্বে তুকতুকেই চলে, আর দূরত্ব বেশি হলে এই যে এইসব মাইক্রোবাসগুলো দেখতে পাচ্ছেন, এইসব মাইক্রোবাসে চলাচল করে। এটা মরুভূমি অধ্যুষিত দেশ, যে কারণে এখানকার বাড়িঘরগুলোর কিন্তু রং এরকমই ধূসর, মানে ধুলার মতো। দেখলে মনে হবে যে কত যে ধুলা পড়ে আছে, কিন্তু আসলে ঘরের কালারই এরকম। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই এলাকাটি আসলে দরিদ্র অধ্যুষিত। তবে এখানে এলে সত্যি সত্যি আপনার মনে হবে যে আপনি বাংলার কোনো গ্রামের মধ্য দিয়ে পার হচ্ছেন। চারপাশের মানুষ, বাড়িঘর, গাছপালা সেটাই মনে করিয়ে দেবে আপনাকে। মিশর সম্পর্কে আরও কি কি জানতে চান সেগুলো কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আমি সেই বিষয়গুলো এরকমভাবে বলার চেষ্টা করব।
তবে আপনি যখন জাবিরা কারাগারের কাছাকাছি পৌঁছাবেন তখন হঠাৎই বদলে যাবে এখানকার প্রকৃতি। দেখতে পাবেন শুধুই ধু ধু মরুভূমি, চারপাশটা একেবারে খাঁ খাঁ, কোথাও একটি গাছেরও দেখা পাবেন না।
এখানে পৌঁছালেই আপনি একেবারে হতভম্ব হয়ে যাবেন। একদিকে প্রখর রোদ, অন্যদিকে ছায়া, বাতাস আর পানীয় জলহীন চারপাশ। ওই সময় কয়েদিদের কি পরিমাণ দুর্গম আর কষ্টের জায়গায় রাখা হতো নিশ্চয়ই তা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন। এখানে রোদের তাপ এখন প্রায় 40 ডিগ্রি, তবে গ্রীষ্মের চরম তাপদাহের সময় এখানকার তাপমাত্রা 50 ডিগ্রিতে পৌঁছে যায়। এমন ভয়ানক তাপমাত্রার মধ্যেই এখানকার কয়েদিদের লোহার বেড়ি পরিয়ে আনা হতো পাথর ভাঙতে। হজরত ইউসুফ আলাইহিসসালামকেও করতে হয়েছে এই অমানবিক কষ্ট। তবুও তিনি জুলেখার কুপ্রস্তাবের কাছে মাথা নত করেননি। আর হয়তো এ কারণেই আল্লাহ পাক এখানকার সেই জেলখানাতেই কারিম ইবনে কারিম, অর্থাৎ সম্মানিত ব্যক্তির বংশধর, মহৎ পিতার সন্তান হজরত ইউসুফ আলাইহিসসালামের কাছে এখানেই পাঠিয়েছিলেন ওহী। আশপাশের এই পরিবেশের মতোই হজরত ইউসুফ আলাইহিসসালামের কারাগারের ভেতরটাও ছিল খুবই ভয়ানক, যেখানে বাতাস একেবারেই প্রবেশ করত না। হ্যাঁ দর্শক, জাবিরা কারাগারের অবস্থান মাটির একেবারে তলায়। আমি এখানে মাটির নিচে এমন কিছু জায়গায় গিয়েছি যা দেখলে এখনও আপনার গা শিউরে উঠবে। এখানকার প্রতিটি পাথর এখনও যেন বহন করছে হজরত ইউসুফ আলাইহিসসালামের ধৈর্য আর আল্লাহর উপর অবিচল বিশ্বাসের কথা। মিশর এটি এমন এক দেশ যার প্রতিটি কোনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন সব নিদর্শন। এটি এমন এক দেশ যেখানে আজও গবেষকরা তাদের গবেষণা শেষ করতে পারেনি। আজও এখানে মাটি খুঁড়লেই বের হতে থাকে একটার পর একটা হাজার হাজার বছরের পুরনো স্থাপত্য। এসব প্রাচীন নিদর্শনেরই একটি জাবিরা কারাগার। পর্দায় এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই হজরত ইউসুফ আলাইহিসসালামের জাবিরা কারাগারের ওপরের মুখ। মূল কারাগার রয়েছে এই ভবনের নিচে মাটির তলায়। দর্শক, জাবিরা কারাগার কতটা ভয়ানক ছিল তা সেখানে গেলেই আপনি শতভাগ ধারণা নিতে পারবেন। এই যে সিঁড়িপথটি দেখতে পাচ্ছেন, এই পথই আপনাকে সোজা নিয়ে যাবে মাটির একেবারে নিচে, যেখানে আজও রয়েছে রহস্যময় কিছু ঘর যা লোহার দরজা দিয়ে আটকানো।
পাথর দিয়ে ঘেরা মাটির তলায় থাকা এই দুর্গম পথ দিয়ে আপনি যখন নিচে নামতে থাকবেন তখনই আপনার হৃদয় আঁতকে উঠবে। সহজেই অনুধাবন করতে পারবেন কি পরিমাণ জীর্ণ আর বাতাসহীন দেয়ালের মাঝে ৭ বছর বন্দী ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম।
তবে এটি জাবিরার মূল কারাগার নয়, বিপজ্জনক বলে সেখানে এখন কাউকেই প্রবেশ করতে দেওয়া হয় না। তবে এই জায়গাটিও দেখতে হুবহু জাবিরার মতোই।
তবে এটি এমন এক জায়গা যেখানে আপনি একা গেলে ভয় পেয়ে যেতে পারেন, কেননা এখানে মাটির নিচে একেবারে শেষ চেম্বারে একটি অজানা কবর রয়েছে। একক কোনো বন্দির কবর নাকি অনেকগুলো বন্দিকে পাথর চাপা দেওয়া হয়েছে সেটা স্পষ্ট নয়, তবে আমি দেখাবো সেই জায়গা। দর্শক, জাবিরা এমন এক কারাগার যেটা শুধু বন্দিশালায় নয়, বরং এটি দোয়া কবুলেরও স্থান। কেননা এখানেই জিব্রাইল আলাইহিসসালাম রিসালাতের বাণী নিয়ে এসেছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালামের কাছে। শুধু তাই নয়, এই কারাগার থেকেই একজন দাস থেকে মিশরের রাষ্ট্রনায়কে পরিণত হয়েছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন একজন নবী, একজন সত্যবাদী, একজন মহৎ হৃদয়ের যুবক, যিনি ধৈর্য আর তাকওয়া দিয়ে আল্লাহর পরীক্ষায় জয়ী হয়েছিলেন। সত্যের বদলে মিথ্যার জালে তাকে ফাঁসিয়ে দিয়েছিল ওই সময়ের আজিজে মিশর সেনাপ্রধান পুতিফারের স্ত্রী জুলেখা। জুলেখার কুপ্রস্তাবে রাজি না হওয়ার অপরাধে যাকে এই কারাগারে নিক্ষেপ করা হয়। জাবিরা কারাগার সমতল থেকে এতটাই নিচে যে দিনের বেলা সূর্য ঠিক মাথার উপরে যখন অবস্থান করে, কেবল তখনই একটুখানি সময়ের জন্য এখানে আলো প্রবেশ করে।
এখানকার চারপাশটা একেবারে গা ছমছমে, নিস্তব্ধ। তবে সামনে আরেকটু এগিয়ে যেতেই হঠাৎই দেখতে পাই সেই জায়গা। হ্যাঁ দর্শক, এখানেই থাকতো কয়েদিরা। আর আমি এখন যেখানে অবস্থান করছি এই জায়গা থেকেই কয়েদিদের দেখভাল করত কারারক্ষীরা। তবে একেবারে নিচে যেতে হলে আমাকে ভাঙতে হবে এই লোহার সিঁড়ি।
তবে আপনি যখন একেবারে নিচে পৌঁছে যাবেন তখন একটা অন্যরকম অনুভূতি হবে আপনার।
এই জায়গাটি মাটির এতটাই গভীরে, এতটাই নিচে যে এখানে আসলে বেশিক্ষণ থাকাও সম্ভব নয়, কারণ কানের মধ্যে কেমন যেন একটা ধাপা ধরছে আর কি। কানের মধ্যে ইতিমধ্যে কটকট করা শুরু করেছে, যে কারণে আসলে বেশিক্ষণ থাকা এই জায়গায় সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। তো আমার কাছে অনুভূতিটা এরকম যে ওই সময় হজরত ইউসুফ আলাইহিসসালামের যুগে যখন তিনি সহ আরও কয়েদি যাদেরকে এরকম মাটির তলায় বিশেষ কয়েদখানায়, জেলখানায় রাখা হতো, তাদের কি অবস্থা হতো যারা বছরের পর বছর ছিল, কিংবা হজরত ইউসুফ আলাইহিসসালাম তিনিই তো বছরের পর বছর কাটিয়েছেন কারাগারে, তার কি অবস্থা ছিল, তিনি কত কষ্ট করেছেন, সেই বিষয়টা এখানে এসে আমি খুব ভালোভাবে অনুধাবন করতে পারছি।
হ্যাঁ দর্শক, জাবিরা কি পরিমাণ ভয়ানক ছিল তা নিশ্চয়ই কিছুটা হলেও অনুধাবন করতে পারছেন। কানে সমস্যা হওয়ার মূল কারণই হল ছোট্ট জায়গা কিন্তু অনেক গভীর। কতটা গভীর তা আপনি যখন ওপরের দিকে তাকাবেন তখন কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন। প্রায় 15 তলা ঘরের সমান গভীর।
এটি একটি কবর, তবে এই কবরটি কতটা পুরনো তা আমি জানি না, কার কবর সেটাও এখানে লেখা নেই। তাই এই কবরটিকে ঘিরে নানা ধরনের অনুমান প্রচলিত আছে। যেমন এটি যদি নিকট অতীতের কবর হয়, মানে হজরত ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর পরের কোনো সময়ের কবর হয়, তাহলে এটা নিশ্চিত যে ওই সময় এই জায়গাটি জাবিরা কারাগারের মতোই ছিল, অর্থাৎ এটিও হয়তো কারাগারই ছিল। আর এখানে যে বন্দীদের রাখা হতো, এই ধারণার স্ট্রং রেফারেন্স হচ্ছে এখানে অন্তত দুটি লোহার দরজা আমার চোখে পড়েছে, যার ভেতরে অনেকগুলো ঘরের সংযোগ রয়েছে, মানে এই দরজার ওপাশে ঘর রয়েছে। আগে এখানে অবশ্য প্রবেশ করতে দেওয়া হতো, কিন্তু এখন ভেতরে যেতে দেওয়া হয় না। কিন্তু প্রশ্ন হলো, এই ঘরগুলোই কারা থাকতো? আমার ধারণা এখানেও বন্দিরাই থাকতো এবং এটিও আরেকটা জেলখানা ছিল। আর এটা যদি সত্যি হয়ে থাকে, তাহলে এই যে এখানে যে কবরটি দেখতে পাচ্ছেন পাথরের, এই কবরের মধ্যে অনেকেই বলে থাকেন এখানে মমি করা হয়েছিল কাউকে, কিন্তু কাকে মমি করা হয়েছিল, কতজনকে মমি করা হয়েছিল কিছুই লেখা নেই। কিন্তু তাই অনেকেরই ধারণা যে এইটা হয়তো বন্দীদেরই গণকবর ছিল। জানি না আসল সত্য কি।
হ্যাঁ দর্শক, ছোট্ট এই জায়গাটিতে এলে আপনার সামনে এমন অনেকগুলো রহস্যময় প্রশ্ন উঁকি দেবে, যার উত্তর আপনি খুঁজে পাবেন না। তবে এখানকার এই লোহার দরজার ওপারে যে বেশ কিছু কক্ষ রয়েছে তা এখানকার পুরনো ছবি এবং ভিডিওগুলো দেখলেও আপনার ধারণা স্পষ্ট হবে। তবে এখন এখানকার একেবারে নিচু চেম্বারে পৌঁছানোর জন্য এমন লোহার সিঁড়ি তৈরি করে দেওয়া হলেও ওই সময় এখানে কোনো সিঁড়ি ছিল না, বরং জাবিরা কারাগারের এই অংশে থাকত বন্দিরা, আর বন্দীদের বাইরে যাওয়ার জন্য ছিল আলাদা এই পথ, যেখানে এখন কিছুটা সংস্কার করে লোহার এই দরজাটি সাটিয়ে দেওয়া হয়েছে। কারাগারের এই ওপরের অংশটি 1928 এবং নিচের অংশটি 1933 সালে খনন করে খুঁজে পাওয়া যায়, যার মাঝখানে রয়েছে একটি কবর, যেখানে মৃতদেহ মমি করা হয়েছিল এমনও মনে করেন অনেকেই। কিন্তু এখানে টাঙানো সাইনবোর্ডের তথ্য বলছে এই জায়গাটি আসলে কি তা নিয়ে এখনও গবেষণা চলছে। কাজেই কোনোভাবেই স্পষ্ট করে বলা যাবে না যে এটি মৃতদেহ রাখার জায়গা নাকি এটি জাবিরা কারাগারেরই একটি অংশ ছিল। দর্শক মণ্ডলী, জাবিরা কারাগার এমন একটি জায়গা যেখানে থাকত রাষ্ট্রের সবচেয়ে ভয়ানক অপরাধীরা, যে কারণে এর পরিবেশও খুবই ভয়ঙ্কর ছিল। আলো বাতাস প্রবেশ করে না বললেই চলে। এর ওপর লোহার বেড়ি পরিয়ে কয়েদিদের নিয়মিত পাথর ভাঙার মতো অতি কষ্টের কাজও করানো হতো এখান থেকে নিয়ে গিয়ে। তবে এই কারাগারে হজরত ইউসুফ আলাইহিসসালাম এসে দেখেছিলেন আশার আলো। জুলেখার অভিশপ্ত প্রাসাদে দম বন্ধ হয়ে আসলেও অন্ধকারাচ্ছন্ন এই কঠিন কারাগারেই তিনি পেয়েছিলেন প্রশান্তি। হজরত ইউসুফ আলাইহিসসালাম জাবিরা কারাগারে বসেই দিয়েছিলেন দুটি স্বপ্নের ঐতিহাসিক ব্যাখ্যা। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইউসুফের 36 নম্বর আয়াতে বলেছেন, কারাগারে থাকা দুজন যুবক স্বপ্নে দেখল একজন শরাব নিংড়াচ্ছেন, আর অন্যজন দেখেছিল সে মাথায় করে রুটি নিয়ে যাচ্ছিল, আর এ সময় পাখি এসে সেই রুটি ঠুকরে ঠুকরে খাচ্ছিল। তারা ইউসুফের কাছে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। হজরত ইউসুফ আলাইহিসসালাম তখন বলেন, আমি এই স্বপ্নের ব্যাখ্যা জানি এবং আমি যা বলবো সেটাই ঘটবে। তখন ওরা বলে, সেটা কি করে সম্ভব, তুমি যা বলবে তাই ঘটবে? তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম বলেন, কারণ আমি খোদার প্রেরিত বার্তাবাহক। আমি হজরত ইব্রাহিম ইবনে হজরত ইসহাক ইবনে হজরত ইয়াকুব ইবনে ইউসুফ।
জেলখানার একজন কয়েদির মুখে একথা শোনার পর সবাই হতচকিয়ে ওঠে। তবে হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ঘোষিত দিনের প্রতি ঈমান আনার আগে তিনি সবার উদ্দেশ্যে বলেন, আমি যা জানি তোমরা তা জানো না, আর আমি সেটাই জানি যা আমার খোদা তাআলা শিক্ষা দিয়েছেন। উদাহরণ হিসেবে তিনি বলেন, আজকে আমাদের কি খাবার দেওয়া হবে তা আমরা কেউ জানি না, কিন্তু আমি তা বলে দেব। সূরা ইউসুফের 36 থেকে 41 নম্বর আয়াতে এই ঘটনার পুরো বর্ণনা আছে। এরপর হজরত ইউসুফ আলাইহিসসালাম সেই দুই যুবকের স্বপ্নের ব্যাখ্যা দেন। এ বিষয়ে সূরা ইউসুফের 41 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের মধ্যে যে শরাব নিংড়াচ্ছিল সে তার পূর্বের পেশায় ফিরে যাবে এবং দ্বিতীয়জনকে শূলে চড়ানো হবে এবং তার মাথা পাখিরা ঠুকরে ঠুকরে খাবে। স্বপ্নের এই ব্যাখ্যা সঠিক হওয়ার পর প্রথমজন তার পূর্বের পেশায় ফিরে যায়, অর্থাৎ তৃতীয় আমেনহোতেপের শরাব দানকারীর পেশায় সে ফিরে যায়। কিন্তু সে আমেনহোতেপের কাছে হজরত ইউসুফ আলাইহিসসালামের কথা বলতে ভুলে যায়, শয়তান তাকে ভুলিয়ে দেয়। এভাবেই কেটে যায় 7 বছর। মারা যান মিশরের ওই সময়ের শাসক তৃতীয় আমেনহোতেপ। তৃতীয় আমেনহোতেপ মারা যাওয়ার পর মিশরের সিংহাসনেও বদল আসে। সিংহাসনে বসেন চতুর্থ আমেনহোতেপ। এই চতুর্থ আমেনহোতেপ একদিন স্বপ্ন দেখেন 7টি মোটাতাজা গাভী, যাদেরকে 7টি শীর্ণ গাভী খেয়ে ফেলছে, এবং 7টি সবুজ গমের শীষ আর 7টি শুকনো শীষ। হজরত ইউসুফ আলাইহিসসালাম মিশরের বাদশার সেই স্বপ্নের ব্যাখ্যা এই জাবিরা কারাগার থেকেই দিয়েছিলেন। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইউসুফের 47 এবং 48 নম্বর আয়াতে বলেছেন, দুজন কারারুদ্ধের মধ্যে যে মুক্তি পেয়েছিল ইউসুফের কথা তার মনে পড়ে যায় এবং সে বাদশার অনুমতি নিয়ে কারাগারে এসে ইউসুফকে বলে, হে সত্যবাদী, আপনি এই স্বপ্নের ব্যাখ্যা বলে দিন, যাতে আমি বাদশার কাছে ফিরে গিয়ে বলতে পারি। তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম জাবিরা কারাগারের বুকে দাঁড়িয়েই সেদিন বলেছিলেন, 7টি তাজা গাভী ও সবুজ শীষের অর্থ হল প্রচুর ফসলের নিশানা, আর জীর্ণ গাভী আর শুকনো শীষের অর্থ হল দুর্ভিক্ষ। সব শুনে মিশরের বাদশাহ তখন হজরত ইউসুফ আলাইহিসসালামকে মুক্ত করে রাজদরবারে নিয়ে আসার নির্দেশ দেয়। কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালাম বলেন, আমি অপরাধী নই, কাজেই বাদশার দয়া আমার প্রয়োজন নেই। আমাকে মুক্ত করার আগে বাদশাহ যেন মিশরের নারীদের হাত কর্তনের ঘটনাটি তদন্ত করেন।
এ বিষয়ে আল্লাহ পাক সূরা ইউসুফের ৫১ নম্বর আয়াতে বলেছেন, বাদশাহ ওই নারীদের হাজির করে ইউসুফের ওই ঘটনার হাকিকত জানতে চায়। তখন আজিজে মিশরের স্ত্রী বলে, এখন সব সত্য প্রকাশ হয়ে গেছে, আমি তাকে নিজের দিকে ফুসলিয়েছিলাম, কিন্তু সে সত্যবাদী, নিরপরাধ। মূলত এরপরই হজরত ইউসুফ আলাইহিসসালাম জাবিরা কারাগারের এই পাথরে দেয়াল থেকে মুক্ত হয়ে মিশরের বাদশাহ চতুর্থ আমেন হতেপের রাজ দরবারে যান এবং বাদশাহ তার উপর কৃষি এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব অর্পণ করেন। আল্লাহ তাআলা এ বিষয়ে সূরা ইউসুফের ৫৬ এবং ৫৭ নম্বর আয়াতে বলেছেন, আমি এভাবেই ইউসুফকে সে দেশের বুকে প্রতিষ্ঠিত করি এবং সে তখন মুক্তভাবে যেখানে ইচ্ছে সেখানে যেতে পারত। আমি আমার রহমত যাকে ইচ্ছা তাকে দিই এবং আমি পুণ্যবানদের প্রতিদান বিনষ্ট করি না। শুধু তাই নয়, তাদের জন্য পরকালেও রয়েছে উত্তম প্রতিদান, যারা ঈমান এনেছে এবং সতর্কতা অবলম্বন করে। হ্যাঁ দর্শক, এভাবেই মিশরের বুকে ছড়িয়ে পড়ে হজরত ইউসুফ আলাইহিসসালামের সত্যবাদিতা। তার দিনের উপর ঈমান আনেন এখানকার বাদশাহ চতুর্থ আমেন হতেপ, যিনি তার নাম পরিবর্তন করে রাখেন অখনাতুন বা একত্ববাদী খোদার ইবাদতকারী। জাভিরা এমন এক কারাগার যার অন্ধকারাচ্ছন্ন পাথরের দেয়ালের সাথে যেমন মিশে আছে হজরত ইউসুফ আলাইহিসসালামের কষ্ট মাখানো দিনগুলো, তেমনি মিশে আছে তার ধৈর্য আর তাকওয়ার কথা, যা এই অন্ধকার জাবিরার বুকেও সেদিন জ্বালিয়েছিল একত্ববাদী খোদার প্রতি ইমানের আলো।